ফেইসবুক থেকে আপনারা কি শিক্ষা পেলেন, আপনারা কি শিক্ষা পেয়েছেন বা পাচ্ছেন সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমি কি শিক্ষা পেয়েছি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আরেকটা ব্লগ ভিডিওতে। আর আমি ফেইসবুক থেকে কি কি শিক্ষা পেয়েছি বা কি কি শিক্ষা পাই সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি পুরো কথাটা শুনবেন, শেষ পর্যন্ত দেখলে ভালো লাগবে ইনশাল্লাহ। তো কিছুদিন আগে ফেসবুকে চলছিল হচ্ছে রাসেল ভাইপার। তো সেটা থেকে এই শিক্ষা পেয়েছিলাম, প্রকৃতিতে যে কোনো সময় যে কোনো ভয়ঙ্কর রূপ আসতে পারে বা অনেক অনেক বছর আগে থেকেই এইভাবে প্রকৃতি কিন্তু তার প্রাকৃতিক নিয়মে মানুষকে কিছু শিক্ষা দেওয়ার চেষ্টা করেছে। তারপরে আর একটা শিক্ষা পেলাম, তার কিছুদিন পর পরই শিক্ষাটা পেলাম হচ্ছে শাকিব খানের দুষ এই আর্মি মেয়ে দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু গানটি। তো এটা থেকে শিক্ষা পেলাম দুষ্টু কোকিল বা মিষ্টি কোকিল যে কোনো সময় কুকু কুকু করে ডাকতে পারে এবং বসন্ত আসতে পারে, বসন্ত ছড়াতে পারে। জীবনে সবসময় যে ভয় পেলে চলবে সেটা না, কখনো কখনো বিনোদনের দরকার আছে। ব্যাস, সেই পর্ব শেষ হতে হতে এখন পেয়ে গেলাম আম্বানির ছেলের বিয়ে, যেটা বিগত ছয় মাস থেকে আমরা পেয়ে আসছি পেয়ে আসছি পেয়ে আসছি। তাদের ভিডিও ছাড়া, তাদের ছবি ছাড়া পৃথিবীর সমস্ত ছবিগুলো আমার কাছে এখন সাদা কালো মনে হচ্ছে। তাদের ভিডিওতে, তাদের বিয়েতে আসা সেলিব্রিটি, তারপরে তাদের পোশাক আশাক সাজসজ্জা দেখে আর পৃথিবীর বা বাংলাদেশের যত কোটিপতিই হোক না কেন আমার কাছে সব এখন ফকিরনি মনে হচ্ছে। কারোরই মনে হচ্ছে না যে কেউ এখন কারো টাকা আছে বা কেউ অনেক টাকা পয়সার মালিক হতে পারে, এটা আর মনে হচ্ছে না। আমাদের বাংলাদেশের যে একটা ড্রাইভারেরও চারশো পাঁচশো কোটি, বারোশো তেরোশো কোটি টাকা থাকতে পারে, এটা এখন আর আমার কাছে টাকাই মনে হচ্ছে না। মনে হচ্ছে বাংলাদেশ না, পৃথিবীর সবাই ফকির আর সবই সাদা কালো। তবে এটা থেকে আরও একটা শিক্ষা আমি পেয়েছি। সেই শিক্ষাটা হচ্ছে আম্বানির পরিবারের যে বিয়ে হচ্ছে, আম্বানির পরিবারের যে মিসেস আম্বানি, তিনি কিন্তু বেশিরভাগ সময় শাড়ি পরছেন। আর এখানে যে সেলিব্রিটিরা এসেছে তার বেশিরভাগ বা দম্পতিরা এসেছে, তারা কিন্তু বেশিরভাগই আমি যেটা দেখলাম শাড়ি পরা। তো আমরা হয়তো এরকম নামি দামি লোহা, হীরা, মানি, মুক্তা, প্লাটিনাম খচিত শাড়ি গহনা পরতে পারবো না, আমরা তো একটা সিম্পল শাড়ি পরতে পারবো। আর এই সিম্পল শাড়ি কিন্তু আপনি পেয়ে যাবেন অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজে। তো আমি এটা থেকে শিক্ষা পেয়েছি যে শাড়ি পরতে হবে যে কোনো প্রোগ্রামে, বাঙালির যে কোনো প্রোগ্রামে, শুধু বাঙালি না, বাঙালি বলেন বা ইন্ডিয়ান বলেন, যে কোনো প্রোগ্রামে গেলে শাড়ির চেয়ে বেস্ট পোশাক আর কিছু নেই। তাই শাড়িকেই বেছে নিতে হবে। আর সেটা যদি হয় আমাদের মতো ফকিন্নিদের, তাহলে আমরা এরকম খুব ফকিন্নি স্টাইলে কিছু শাড়ি কিনে পরে ফেলবো। তার মানে শাড়ির ঐতিহ্য আমরা ধরে রাখবো। যুগ যুগ থেকে শাড়ির ঐতিহ্য ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে।
এই যে বিশ্বের পৃথিবীর ইতিহাসে নাকি সবচেয়ে ব্যয়বহুল বিয়ে হচ্ছে তাদের। তো এই বিয়ের অনুষ্ঠানের বেশিরভাগ মানুষের পরনেই কিন্তু দেখলাম, মহিলাদের পরনেই কিন্তু শাড়ি। তার মানে এই শিক্ষাটা কিন্তু পেলাম যে শাড়ির কোনো বিকল্প নেই, পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দর পোশাকগুলোই হচ্ছে শাড়ি। আর তাই আমরা এখন থেকে সবাই কম বেশি শাড়ি পরবো, যে কোনো অনুষ্ঠানে গেলে শাড়ি পরবো, যে কোনো বিয়ের প্রোগ্রামে গেলে শাড়ি পরবো এবং <clears throat> এরকম সিম্পল সিম্পল সাধারণ সাধারণ এই যে সাদা কালো শাড়িগুলো নিতে গেলে অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের সাথে থাকবো বা পেজের পেজটা ফলো করব। এখন আবার আজকে ফেসবুক থেকে যে শিক্ষা পাচ্ছি সেটা হচ্ছে এই যে আর্জেন্টিনা কাপ জিতলো, এখন এই একটা কাপ নিয়ে এত মারামারি করার দরকার নেই ভাই। আপনারা পুরুষ, আপনারা পুরুষরা বেশি খেলা দেখেন, খুব কম মহিলারা আছে যারা একটু খেলা দেখে বা কম পছন্দ করে। তারা কিন্তু একটা সুন্দর মানে একটা খুব ছোটোখাটো একটা গিফট পেলে তারা কিন্তু অনেক খুশি হয়ে যায়। তো তাদেরকে এরকম কোটি টাকার কাপ দেওয়ার দরকার নেই, বা খেলা দেখে আপনার আবেগ প্রকাশ করতে যাবেন খুবই ভালো কথা। যখন এরকম একটা কাপ পেয়ে যাবেন, আপনার আবেগ যখন একদম ভরপুর হয়ে যাবে, তখন সুন্দর একটা শাড়ি কিনবেন, সিম্পল একটা শাড়ি কিনবেন, আপনার নিজের স্ত্রীকে গিফট করবেন, আপনার <coughs> খুব কাছের কাউকে গিফট করবেন, বা আপনার মা, বোন, ভাবি যাকে পারেন তাকে গিফট করবেন। আর এরকম সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাবেন কিন্তু আমরা কোথা থেকে? অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজ থেকে। তবে আমার কাছে এখন আর ওই মানে সবাইরাই ফকিন্নি মনে হচ্ছে, যেটা বলছিলাম, বাংলাদেশের কোনো কোনো যে কোনো এই যে কত ব্লগার মলগার কত কি আছে, কত কি মনে হচ্ছে, কারোর ভিডিও, কারোর ব্লগ, কারোর ছবি কিচ্ছু ভালো লাগছে না। শুধু ওদের ছবি দেখলেই মনে হচ্ছে না আলোকিত জীবন, আর বাকি সবাই সাদা কালো জীবন। বাট আমরা কিন্তু ওই শিক্ষাটা গ্রহণ করবো না, ওদের মতো হব, এরকম পোশাক পরবো। আমরা ওখান থেকে যে যে শিক্ষাগুলো পেয়েছি সেই সেই শিক্ষাগুলো গ্রহণ করব। আমরা এরকম সুন্দর সুন্দর শাড়ি পরবো, আমরা যেরকম মানুষ সেরকমভাবেই শাড়ি পরবো, সেরকম বাজেটের ভিতরে শাড়ি পরবো এবং নিজেকে শুধু নিজেকে নিজেকে তো পরিপূর্ণ একটু সুন্দর করার চেষ্টা করব। নিজের পরিবারের সাথেও যখন সবাই মিলে ঘুরতে যাব, সবাই কিন্তু সেলিব্রিটিরা কিন্তু বেশিরভাগই সব ফ্যামিলি সহ এসেছে। তার মানে যে কোনো প্রোগ্রামে গেলে আমরাও ফ্যামিলি সহ যাব, সুন্দর একটা শাড়ি পরে যাব। আর সুন্দর একটা শাড়ি পেয়ে যাব কিন্তু অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজে। যদিও আমার এই পেজটা এখন একদম ধূসর মনে হচ্ছে, ধূসর আহাকার মরুভূমি, বাট এই হাহাকার মরুভূমিতেই আমরা নতুন করে স্বপ্ন নিয়ে বেঁচে থাকবো। এদের পর্ব হয়তো শেষ হয়ে যাবে, আবার হয়তো নতুন কোনো টপিকস আসবে, ভাইরাল টপিকস আসবে, তো আমরা তখন থেকে আবার সেখান থেকে ভালো কিছু শিক্ষা নেব। হ্যাঁ, তো আজকে মোটামুটি শেষ করে দিই এই পর্যন্ত। তো আমরা আমি যে শিক্ষাগুলো পেয়েছি, আপনারাও কি এই শিক্ষার সাথে একমত কিনা আমাকে কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, আপনারাও যদি আমার মতো এই এই শিক্ষাগুলো পেয়ে থাকেন তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ারদের সাথে থাকবেন। আর এরকম সুন্দর সুন্দর শাড়ি কিন্তু অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজে পেয়ে যাবেন। তো অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজটা অবশ্যই ফলো করে দিবেন। শুধু অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইল না, নীলা হাফিজার পেজেও পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর শাড়িগুলো। তো সুন্দর সুন্দর শাড়ি নিজে পরবেন, সময় সুযোগ পেলে কাউকে একটা সুন্দর শাড়ি গিফট করবেন। এই যে আম্বানির বিয়েতে সব বড় বড় গাড়ি টাড়ি কত কি গিফট করছে, তো আপনার এগুলো গিফট করার দরকার নেই। আপনি এরকম কোথাও বেড়াতে গেলে, কোনো একটা বিয়ের প্রোগ্রামে গেলে সুন্দর একটা শাড়ি কোন কনেকে গিফট করে দিবেন, বা নিজে একটা পরবেন, কনের মাকে গিফট করতে পারেন, কনের খুব নিকটাত্মীয়কে গিফট করতে পারেন। দেখবেন তারা কিন্তু অনেক খুশি হয়ে যাবে। হাতের কাজের শাড়ির সাথে আমাদের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতির অনেক মিল আছে। তো এরকম সুন্দর শাড়ি আপনি অবশ্যই পরবেন এবং কাউকে গিফট করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার পেজের সাথে থাকেন। আর এরকম সাধারণ সাধারণ ভিডিওগুলো, ব্লগগুলো কেমন লাগে কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, আর ফেসবুক থেকে আপনারা কে কী শিক্ষা এই মুহূর্তে পাচ্ছেন সেটাও কিন্তু আমাকে কমেন্ট করতে ভুলবেন না। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।